সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে চলে আসছে হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। আজ হচ্ছে 25শে আগস্ট 2024 রোজ রবিবার। আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে কাঁচা বাজারের আপডেট জানানোর চেষ্টা করব। চলুন তাহলে আজকে আমরা তেবাড়িয়ার হাট থেকে কাঁচা বাজারের আপডেট দাম দর জানি। সুপ্রিয় দর্শক, আমরা এখানে দেখছি হচ্ছে পটল। পটল কত করে কেজি দিচ্ছেন কাকা? 30 টাকা কেজি পটল। আচ্ছা, পটল দেখছি আমরা 30 টাকা কেজি। লাল শাক রয়েছে এখানে। লাল শাক কত করে মুঠা ভাই? 5 টাকা মুঠা, প্রতি মুঠা 5 টাকা লাল শাক। এই পুঁই শাক কি আপনার? আচ্ছা, পুঁই শাক কত করে দিচ্ছেন?
20 টাকা কেজি।
20 টাকা কেজি। 20 টাকা কেজি বিক্রয় হচ্ছে পুঁই শাক। শাকরুল কত করে দিচ্ছেন?
এটা 20 30,
20-30। আর তরই?
ধরো এটা 50,
আচ্ছা, আর এটা কত করে দিচ্ছেন শাকরুল?
এটা 50।
50। আচ্ছা, আমরা এখানে দেখছি পটল। পটল কত করে দিচ্ছেন? 30 টাকা কেজি। কাঁচামরিচ কত করে কেজি?
50 টাকা পোয়া,
50 টাকা পোয়া, 200 টাকা কেজি।
200 টাকা কেজি।
আচ্ছা, 200 টাকা কেজি যাচ্ছে হচ্ছে কাঁচামরিচ। আমরা এখানে দেখছি হচ্ছে বাগুন। বাগুন কত করে দিচ্ছেন?
বাগুন 60 টাকা কেজি।
আগুনে আগুন ভাই, 60 টাকা কেজি, গেল 40 টাকা, 60।
আচ্ছা, বাগুনে আগুন 60 টাকা কেজি আজকের বাজার। এইখানে দেখি আর কি আছে। ভাই লাউ কত করে পিস ভাই? লাউ হচ্ছে 30 টাকা পিস লাউ।
না ভাই,
কুড়ি কচু কত করে ভাই? 50 টাকা কেজি। কুড়ি কচু হচ্ছে 50 টাকা কেজি। তো আমরা এখন সামনে যাব। আসসালামু আলাইকুম। ঢেঁড়স কত করে কাকা?
30 টাকা,
30 টাকা ঢেঁড়স। আর শসা কত করে দিচ্ছেন?
30।
শসা 30। আচ্ছা ভাই, করলা কত করে ভাই আজকে? 50। আজকের করলার বাজার হচ্ছে 50 টাকা কেজি।
এটা কি হাইব্রিড? 30।
মূলাকার ভাই আপনার? মূলা কত করে? মূলা 50। আর বাগুন এটা কত করে দিচ্ছেন ভাই? বাগুন 70। বাগুন 70। আর এই যে করলা 60।
কোনটা নেন?
কুমড় কত করে দিচ্ছেন কাকা?
কোমর 40 টাকা চাচ্ছি, 35 টাকা হলে বেশি, 60 টাকা।
40 টাকা। আর কুড়ি কচু কত করে দিচ্ছেন? কুড়ি কচু 60 টাকা। লেবু কত করে কেজি এগুলো? 10 টাকা কেজি লেবু। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
লাউ কত করে পিস কাকা? 35 টাকা পিস লাউ। করলাগুলো অনেক বড়, করলাগুলো কত করে দিচ্ছেন? 60 টাকা কেজি করলা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ভাই তরমুজ এগুলো কত করে দিচ্ছেন? আচ্ছা আচ্ছা, লাউ কত করে দিচ্ছেন?
40 টাকা পিস।
লাউ 40 টাকা পিস। লাউ হচ্ছে 40 টাকা পিস। আমরা এদিকে যাই। ভাই বরবটি কত করে দিচ্ছেন? 60 টাকা কেজি বরবটি। ফুলকপি 100 টাকা কেজি। আর কচুরলতি 50 টাকা কেজি। ধন্যবাদ। আচ্ছা, এখন আমরা আলুর দাম জানি। আসসালামু আলাইকুম চাচা, কাটিলাল কত করে আলু আজকে? কাটিলাল 50। আর এই গোলটা 60 আলু 60 টাকা কেজি। ধন্যবাদ। তো আজকের হচ্ছে আলুর বাজার। এখন দেখি বাজারে আর কি কি আছে, ওইদিকে যাইতে হবে আমাকে। এই তেবাড়িয়া হাট হচ্ছে প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আর আজকে যে বাজার দরটা জানাচ্ছি এটা কিন্তু হচ্ছে দর্শক খুচরা দাম, পাইকারি না, খুচরা দাম। আমরা এখানে টমেটো দেখছি, টমেটো কত করে কেজি? 100 টাকা কেজি টমেটো। আর ধনিয়া পাতা 25 টাকা শ। আর এই যে ডাঁটা কত করে দিচ্ছেন? ডাঁটা 10 টাকা। ধন্যবাদ। ভাই ঝিঙা কার আপনার? ঝিঙা কত করে? 40 টাকা কেজি ঝিঙা। ভাই পেঁপে কত করে দিচ্ছেন? পেঁপে 50 টাকা কেজি পেঁপে।
25 টাকা কেজি।
ও সরি, 25 টাকা, 25 টাকা কেজি।
দাম কমে গেছে, 20 টাকা স্যার, 20 টাকা স্যার, হ্যাঁ,
20 টাকা সের। কলা কত করে দিচ্ছেন? কলা
টাকার দামটা একটু বেশি টাকার 15 টাকা হালি।
15 টাকা হালি।
হ্যাঁ, হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা দর্শক, আমরা এখান থেকে মূলার দামটা জানিয়ে দিই। ভাই মূলা কত করে আজকে? 40 টাকা কেজি মূলা। আচ্ছা তো সুপ্রিয় দর্শক, আজকে আমি অবস্থান করছিলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। তো আজকে এই তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে জানিয়ে দিলাম আজকের কাঁচা বাজারের আপডেট। প্রতি সপ্তাহের আপডেট জানানোর চেষ্টা করি। তো আজকের কাঁচা বাজারের আপডেট নিয়ে ভিডিও ছিল। আর ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনটি বাজিয়ে রাখবেন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট থেকে।